আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই মুহূর্তে যারা আমার সাথে আছেন, থাকবেন বা থাকছেন, সবাইকে সালাম, মুবারকবাদ, অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আপনাদের সাথে আজ শেয়ার করবো আমাদের গ্রাম অঞ্চলে কিভাবে গায়ে হলুদ অনুষ্ঠান করে। এখন পর্যন্ত এই কুসংস্কারগুলো আমাদের সমাজে আছে, কিন্তু ইসলামের দৃষ্টিতে তো এই সমস্ত গায়ে হলুদ টলুদ সম্পূর্ণ হারাম, এগুলো তো জায়েজই নাই। হাত আছে, পা আছে, আমি তো মইরা যাই না যে আমাকে গোসল করাই দিতে হবে। মানুষ লাশ গোসল করায়, কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে এখন পর্যন্ত এটা রয়ে গেছে গায়ে হলুদের একটা অনুষ্ঠান। সবাই মিল্লা নাচানাচি, গান গাওয়া, হাত পা সব থাকতে কিসের জন্য অন্য একজন মানুষ গোসল করাই দেবে, আমি সেটাই বুঝি না। আনন্দ তো কতভাবে করা যায়, এরকম গায়ে হলুদ কইরা নাচ গান হই হুল্লোড়, এটা সম্পূর্ণ একটা ইসলাম বিরোধী কাজ। তারপর কি করব, এটা আমার মানে বংশের একটা বিয়ের অনুষ্ঠান, আমার আত্মীয় স্বজন, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যেহেতু আমার lifestyle ভিডিও সব কিছু আপনাদের সাথে শেয়ার করি, তার জন্য আজকে গায়ে হলুদের ভিডিওটা শেয়ার করলাম। এই ভিডিও আমি করি নাই, আমি যাইও নাই, আমার ভাইয়ের মেয়ে গেছিলো, ও করে নিয়ে আসছে। কারণ আমি বিয়ের অনুষ্ঠানে গায়ে হলুদ এ সমস্ত কিছুতে যাই না, কারণ এ সমস্ত কিছুতে গেলে আমলনামা ভারী হওয়া ছাড়া কিছু হয় না। কি একটা অবস্থা, সবাই মিলা নাচতেছে, সবাই দেখতেছে, কি একটা এদের জন্য পর্দা গেছে ফরজ হইয়া, এরা নাচছে, গান গেয়ে মানুষকে দেখাচ্ছে। তো এখানে কি করতেছে, আবার কি সংস্কার করতেছে আল্লাহ জানে। এই সমস্ত কিছু বুঝিও নাই, কি লেবু পাতা না কি পাতা নিয়ে তারপরে করতেছে, আম পাতা। আজকে সকালবেলা দেখছি আম পাতা নিতেছে গাছ থেকে, আবার দেখলাম খাল দিয়ে পানি উঠাইছে। ও সমস্ত কিছু আমি ভিডিও করি নাই, এ সমস্ত কিছু আমার ভালো লাগে না। তো ওরা বলছে যে তুই যেহেতু যাচ্ছ আমার জন্য ভিডিও করে নিয়ে আইস, আমি সবার সাথে একটু শেয়ার করবো না। তো ও আবার ভিডিও করে নিয়ে আসলো, সেটাই শেয়ার করলাম এই আর কি। এখানে কি যেন করতেছে, এই কি গাছ, তার গোড়ায় কি করে আল্লাহ জানে, সুতো বাঁধে মনে হয়, এরকম মেবি কিছু হবে। ওই তো এখানে গায়ে হলুদ দিছে, এখন সবাই মিলে এখানে সেলফি তুলতেছে।
আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর কারা কারা এই সমস্ত এখনও পালন করে একটু জানাবেন কমেন্ট করে। এ সমস্ত যারা যারা করেন প্লিজ এই সমস্ত করেন না, এটা ইসলামে জায়েজ না, যেটা ইসলামে জায়েজ না সেটা করা উচিত না। বিয়ে শাদী একটা পবিত্র বন্ধন, সেই জায়গায় যদি প্রথমে হারাম ঢুকান তাহলে তো হয় না। আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ।